তো আমি এহসান এবং তাসকিন একটা বাইকে করে তাদেরকে আগায় নিয়ে আসতে যাই। এর মধ্যে দুইটা ছেলেকে রেখে যায়, আমাদের দুইটা ছেলেকে রেখে যায় যে ওই শ্যামল প্রধানকে চোখে চোখে রাখার জন্য। এর মধ্যে আমরা আসতে না আসতেই জানতে পারি কি যে ব্যাপারটা, সেটা হলো আমাদের ওই দুইটা ছেলেকে আহত অবস্থায় আমরা উদ্ধার করি এবং ওই দুইটা ছেলেকে বিশ পঁচিশ জনের একটা মব সৃষ্টিকারী টিম, যার নেতৃত্ব দিচ্ছিল হলো রফিকুল। এই রফিকুল হলো আপনার ডেমরা থানার সাতষট্টি নং ওয়ার্ডের সহ সাধারণ সম্পাদক ছাত্র দলের। তো এই রফিকুল বিশ পঁচিশ জনের একটা টিম এনে ওদেরকে মারধর করে শ্যামলকে ছুটিয়ে নিয়ে যায়। তো এই বিষয়টা জানতে পেরে এহসান সাথে সাথে ডেমরা থানার যিনি ছাত্র দলের সভাপতি মাসুদ রানা, তাকে ফোন করে যে ভাই এই ব্যাপার, তো আওয়ামী ফেসিস্টদের যদি এইভাবে শেল্টার দেওয়া হয় তাহলে আসলে আমরা কোথায় গেলাম। তো পরবর্তীতে উনি বলল ঠিক আছে তাহলে তুমি আমার অফিসে আসো। আবার অফিসে ওনাকে রেখে দিছে, অফিসে এসে আমাদের সাথে কথাবার্তা বলে তারপর তাকে নিয়ে যাও, প্রশাসনে তুলে দিব আমরা। তো পরবর্তীতে আমরা সে পাঁচ ছয় জন মিলে গেলাম অফিসে। অফিসে গিয়ে আমরা জাস্ট দাঁড়াইতেও পারি নাই, আমাদের উপর অতর্কিতভাবে হামলা শুরু হইলো, হিট করা শুরু করলো। এবং ওই শ্যামল এইভাবে বলতেছে যে এই আমার এই ভাইয়েরা থাকতে তোরা আমার থানায় লইয়া যাবি, ঠিক আছে, এইভাবে সে বলতেছে। ইভেন তারপর কি হয়েছে, একটা পর্যায়ে আমাকে মেরে দেখেন আমার নাকের কি অবস্থা করছে, আমার নাকের ভেতরে কিন্তু আপনার ক্ল্যাম্প লাগানো, হ্যাঁ দুই নাকে ক্ল্যাম্প লাগানো। এবং যে ব্যাপারটা সেটা হলো এদিকে দেখেন, এদিকের অবস্থা খারাপ, চোখের নিচে, ঠিক আছে। তো পরবর্তীতে যে বিষয়টা হয়েছে সেটা হলো ওকে আটকিয়ে রাখছিল। পরবর্তীতে ডেমরা থানার ওসি এসে ওকে উদ্ধার করে।
দুই তিন ঘন্টা ভবিষ্যতে
ওকে আটকিয়ে ওকে আটকিয়ে মানে যেটা বলার বাহিরে বা ধারণার বাহিরে যে বিভিন্ন ধরনের নির্যাতন করে। শুধু তাই না, দেখবেন একটা ভিডিও ভাইরাল হয়েছে ছাত্রলীগের পেজ থেকে, সেই ভিডিওটা আবার শেয়ার করতেছে কারা, ছাত্র দলের লোকেরা। এই ছেলেরা দিনরাত খাটতেছে ওই এলাকাগুলোতে চাঁদাবাজ ই এগুলা ধরিয়ে দেওয়ার জন্য, অথচ এই ছেলেদেরকে ধরে এইভাবে নির্মমভাবে পিটায় ই কইরা এদেরকে চাঁদাবাজ ট্যাগ করতেছে, এদের মান সম্মান হানি করতেছে, যে জিনিসগুলো আসলে মোটেই কাম্য নয়। তো পরবর্তীতে যে ব্যাপারটা সেটা হলো আমরা ডেমরা থানায় গেলাম, ডেমরা থানায় গিয়ে সমস্তটা জানাইলাম। এবং একটা পর্যায়ে যখন আমরা আসলে আইনি সহায়তা নিব, এই আইনি সহায়তার ক্ষেত্রে আমরা এক নম্বর আসামি করেছিলাম মাসুদ রানাকে। কিন্তু মাসুদ রানাকে এক নম্বর আসামি করার পর ডেমরা থানার ওসি সরাসরি আমাদেরকে ফোন দিয়ে বললেন যে মাসুদ রানার নামে কোনো ই হবে না, মামলা হবে না, মামলা নেওয়া যাবে না। কে বলছে? ডিসি স্যারের সাথে কথা বলো এই বিষয়ে। তো পরে আমরা যিনি ওয়ারিজনের ডিসি আছে তাকে ফোন দিলাম আমি। তো উনি বলতেছে মাসুদ রানা কি উক্ত ঘটনায় ওইখানে ছিল কিনা। তো আমি তাকে একটা প্রশ্ন করলাম, ভাই মাসুদ রানা যদি ওখানে নাই থাকে, ধরেন একজন খুন করতেছে, তো সে স্পটে খুন করতেছে, হ্যাঁ সে দোষী, তাহলে তাকে তো দিয়ে খুন করাইছে নিশ্চয় অন্যজন, তাহলে সে কি দোষী না?
তাহলে এই হামলার মূল ইন্ধনদাতাই তো মাসুদ রানা, তাহলে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? তো বললো আইন আইনের মতো চলবে, ঠিক আছে আমি দেখতেছি। এতটুকু বলেই সে ফোনটা রেখে দিল। এবং সেই ফোন রেকর্ডটাও আমার কাছে আছে, তিনি আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছিলেন, সেটার ভিডিও আমি করে রাখছি আলাদা একটা মোবাইল দিয়ে। তো যে ব্যাপারটা সেটা হলো আমরা আইন থেকে যে ব্যাপারটা সেটা হলো মাসুদ রানার নামে মামলা নেওয়া হয়নি। এক নম্বর আসামি, এখানে ছয় জনকে আসামি করে টোটাল হলো তিরিশ চল্লিশ জন অজ্ঞাত করে একটা মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে ছয় জনের মধ্যে প্রধান আসামি হলো রফিকুল, যিনি ডেমরা সাতষট্টি নং ওয়ার্ড ছাত্র দলের সহসাধারণ সম্পাদক। দুই নম্বর আসামি হলো শ্যামল প্রধান, যিনি আওয়ামী ফ্যাসিস্ট আজিজ প্রধানের ছেলে, এবং তিন নম্বর আসামি হলো আজিজ প্রধান নিজেই। এবং বাকি আরো তিনজন আসামি আছে। টোটাল ছয় জনকে নামসহ আসামি করে এবং তিরিশ থেকে চল্লিশ জনকে অজ্ঞাত করা হয়েছে। তেইশে জুলাই আহ বুধবার সকালে আমি একটা পোস্ট করি আমার ফেসবুক থেকে, সেটা হলো আওয়ামী লীগের বিরুদ্ধে একটা পোস্ট করি এবং এই পোস্টটা মুহূর্তেই আসলে ভাইরাল হয়ে যায়। এবং ভাইরাল হয়ে যাওয়ার পর যে ব্যাপারটা সেটা হলো আওয়ামী ফ্যাসিস্টবাদী যত প্রকার মানুষজন আছে এখানে এসে কমেন্ট বক্সটা চেক করলেই দেখবেন যে অকথ্য কুকথ্য ভাষায় আমাকে থ্রেট দিতে থাকে। শুধু আমাকে না, আমার ফ্যামিলির বিভিন্ন মেম্বারের ছবি নিয়ে এই নিয়ে অকথ্য কুকথ্য ভাষায় তারা থ্রেট দিতে থাকে। তো ওই দিন বিকালে আপনার এহসান এবং হলো তাসকিন, এরা দুইজন আমার এখানে আসে এবং এসে বলে যে ভাই এরকম ডেমরা ডেমরার এদিকে আওয়ামী লীগের এক আওয়ামী লীগের একজন দোসর, আহ সারুলিয়া উপজেলার আওয়ামী লীগের সভাপতি আজিজ প্রধান, আহ মনু মিয়া যিনি এমপি ছিল তার খুবই ক্লোজ লোক, সে এলাকায় ঢুকতেছে, দুপুরের পর এলাকায় ঢুকছে, আহ কিছু ছাত্রলীগের টোকাই পোলাপান ভাড়া করতেছে আপনাকে মারার জন্য। তো আমরা বললাম যে তার, আমি জিজ্ঞাসা করলাম প্রথমে তাদের কাছে যে তার নামে কি বৈষম্য বিরোধীর মামলা আছে? তো ওরা বললো ভাই চার পাঁচটা মামলা আছে। তো আমরা বললাম তাহলে তাকে পুলিশ এখনো কেন গ্রেপ্তার করতেছে না? তো আসলে পুলিশ কেন গ্রেপ্তার করতেছে না এই বিষয়টা আসলে আমরা সবাই আসলে জানি মোটামুটি ভাবে, যে পুলিশ থেকে শুরু করে স্থানীয় যারা বিএনপির আসলে সিন্ডিকেট আছে, অসাধু কিছু সিন্ডিকেট আছে, হ্যাঁ তারাই কিন্তু এদেরকে শেল্টার দিচ্ছে। তো পরবর্তীতে আমরা বললাম যে ঠিক আছে আমাদের কয়েকটা ছেলে পেলে নিয়ে, বেশি না চার পাঁচজন ছেলে পেলে নিয়ে আমরা যাব, আমরা তাকে জায়গায় আটকিয়ে আমরা প্রশাসন নক দিব, প্রশাসনকে নক দিব, প্রশাসন এসে তাকে তুলে নিয়ে যাবে। তো এই কথায় আমরা সন্ধ্যার পর তার বাসার ওইদিকে যাই, সন্ধ্যার পরে, এবং তার বাসার ওইখানে তার বাসার আশেপাশে সিসিটিভি ফুটেজ আছে, প্রচুর সিসিটিভি আছে, আপনারা চাইলে সেই সিসিটিভি গুলো আপনারা চেক করতে পারেন, তার নিজ বাসায়ও সিসিটিভি আছে। সেটা হলো আমরা গিয়ে সুন্দর মতো আহ তার ছেলেকে পাই, তার তাকে পাই না। তো তার ছেলে স্বীকার করে যে তার বাবা আসছিল, কিন্তু সে আবার কিছুক্ষণ আগেই চলে গেছে। তার মানে আসলে খবরটা লিক হয়ে গেছে যে আমরা আসলে তাকে ধরতে আসতেছি বা ই করতে আসতেছি, এর জন্য সে পালিয়ে গেছে। তো পরবর্তীতে তার ছেলেকে আমরা জিজ্ঞাসা করি যে আসলে আপনার বাবা কি এখানে আসছিল, যে আপনি আসলে জানেন কিনা আপনার বাবা কোথায় থাকে? তো তার ছেলে বলল দেখেন আমার বাবার সাথে আমার কোনো সম্পর্ক নাই, সে শুধু আসে যায় এতটুকুই, কারণ আমি রাজনীতি জিনিসটা পছন্দ করি না। তো তার ছেলের পরবর্তীতে আমাদের একটা ছবি আসলো তার ছেলের, সেই ছবিটা হলো মনু মিয়ার সাথে সরাসরি তার ছেলে ফুল বিনিময় করতেছে।
হ্যাঁ, আওয়ামী লীগের পাঁচ আসনের যে আসলে এমপি ছিল, অবৈধ এমপি ছিল মনির। তো পরবর্তীতে এই ব্যাপারে তাকে জিজ্ঞাসা করার ক্ষেত্রে সে আসলে আত্মহত্যা করে। পরবর্তীতে আমি ডেমরা থানায় ওসি মাহমুদ ভাই যিনি আছে তাকে ফোন দিই যে ভাই ইমিডিয়েট একটা ফোর্স পাঠান, যেহেতু আমরা আসলে কাউকে জোরাজুরি করতে পারি না বা কাউকে ই করতে পারি না তার সত্যটা বের করার জন্য বা সত্যতা যাচাইয়ের জন্য, তো একটা ফোর্স পাঠান এই ব্যাপার। তো উনি বললেন আমি ইমিডিয়েট ফোর্স পাঠাচ্ছি। তো উনি ফোর্স পাঠানোর মধ্যেই যে ব্যাপারটা সেটা হলো এই যে যে আজিজ প্রধানের ছেলে শ্যামল প্রধান, উনি বললেন যে ভাই আপনারা একটু নিচে নামেন, আপনাদের সাথে একটু কথা আছে, বাসা বাড়িতে আমরা না থাকি, কারণ এখানে মা বোনেরা আছে, তাদের সাথে কথা না বলে আমরা নিচে কথা বলি। তো নিচে নামলাম, নিচে নামলে এক পর্যায়ে উনি আমাদের সাথে কথা বলতে বলতে আমাদেরকে এক লক্ষ টাকা অফার করছে যে ভাই আপনাদেরকে আমরা ইনস্ট্যান্ট এক লক্ষ টাকা দিচ্ছি, আপনারা পুলিশ প্রশাসন মুভ করেন না। তো আমরা আমাদের কথায় অটল, সেটা হলো আমরা টাকা দিয়ে আসলে জুলাই বিক্রি করতে আসি নাই, সিম্পল কথা। হ্যাঁ, যে আমাদের কথা হচ্ছে যে প্রশাসন আসবে, পুলিশ আসবে, যদি আপনার নামে কোনো মামলা না থাকে বা ই না থাকে তাহলে তো আপনি বাইচে গেছেন, সমস্যা নেই। কিন্তু যদি আপনি কোনো কিছু লুকান বা ই করেন সেটা প্রশাসন পরবর্তীতে দেখবে, এটা আমরা সাফ জানাই দিই। তো এর মধ্যে আমাদের কাছে ফোন আসে, সেটা হলো অলরেডি ডেবরা থানা থেকে প্রশাসন চলে আসছিল, এসআই মাহফুজ ভাই ওনার নেতৃত্বে রানীমহল ব্রিজের ওইখানে অপেক্ষা করতেছিল। তো আমি এহসান এবং তাসকিন একটা বাইকে করে তাদেরকে আগায় নিয়ে আসতে যাই। এর মধ্যে দুইটা ছেলেকে রেখে যায়, আমাদের দুইটা ছেলেকে রেখে যায় যে ওই শ্যামল প্রধানকে চোখে চোখে রাখার জন্য। এর মধ্যে আমরা আসতে না আসতেই জানতে পারি কি যে ব্যাপারটা, সেটা হলো আমাদের ওই দুইটা ছেলেকে আহত অবস্থায় আমরা উদ্ধার করি এবং ওই দুইটা ছেলেকে বিশ পঁচিশ জনের একটা মব সৃষ্টিকারী টিম, যার নেতৃত্ব দিচ্ছিল হলো রফিকুল। এই রফিকুল হলো আপনার ডেমরা থানার সাতষট্টি নং ওয়ার্ডের সহ সাধারণ সম্পাদক ছাত্র দলের। তো এই রফিকুল বিশ পঁচিশ জনের একটা টিম এনে ওদেরকে মারধর করে শ্যামলকে ছুটিয়ে নিয়ে যায়। তো এই বিষয়টা জানতে পেরে এহসান সাথে সাথে ডেমরা থানার যিনি ছাত্র দলের সভাপতি মাসুদ রানা তাকে ফোন করে যে ভাই এই ব্যাপার, তো আওয়ামী ফেসিস্টদের যদি এইভাবে শেল্টার দেওয়া হয় তাহলে আসলে আমরা কোথায় গেলাম। তো পরবর্তীতে উনি বলল ঠিক আছে তাহলে তুমি আমার অফিসে আসো। আবার অফিসে ওনাকে রেখে দিছে, অফিসে এসে আমাদের সাথে কথাবার্তা বলে তারপর তাকে নিয়ে যাও, প্রশাসনে তুলে দিব আমরা। তো পরবর্তীতে আমরা সে পাঁচ ছয় জন মিলে গেলাম অফিসে। অফিসে গিয়ে আমরা জাস্ট দাঁড়াইতেও পারি নাই, আমাদের উপর অতর্কিতভাবে হামলা শুরু হইলো, হিট করা শুরু করলো। এবং ওই শ্যামল এইভাবে বলতেছে যে এই আমার এই ভাইয়েরা থাকতে তোরা আমার থানায় লইয়া যাবি, ঠিক আছে, এইভাবে সে বলতেছে। ইভেন তারপর কি হয়েছে, একটা পর্যায়ে আমাকে মেরে দেখেন আমার নাকের কি অবস্থা করছে, আমার নাকের ভেতরে কিন্তু আপনার ক্ল্যাম্প লাগানো, হ্যাঁ দুই নাকে ক্ল্যাম্প লাগানো। এবং যে ব্যাপারটা সেটা হলো এদিকে দেখেন, এদিকের অবস্থা খারাপ, চোখের নিচে, ঠিক আছে। তো পরবর্তীতে যে বিষয়টা হয়েছে সেটা হলো ওকে আটকিয়ে রাখছিল। পরবর্তীতে ডেবরা থানার ওসি এসে ওকে উদ্ধার করে, ওকে আটকিয়ে ওকে আটকিয়ে মানে যেটা বলার বাহিরে বা ধারণার বাহিরে যে বিভিন্ন ধরনের নির্যাতন করে।
দুই তিন ঘন্টা পজিশনে
শুধু তাই না, দেখবেন একটা ভিডিও ভাইরাল হয়েছে ছাত্রলীগের পেজ থেকে, সেই ভিডিওটা আবার শেয়ার করতেছে কারা? ছাত্র দলের লোকেরা। এই ছেলেরা দিনরাত খাটতেছে ওই এলাকাগুলোতে চাঁদাবাজ ই এগুলা ধরিয়ে দেওয়ার জন্য, অথচ এই ছেলেদেরকে ধরে এইভাবে নির্মমভাবে পিটায় এই কইরা এদেরকে চাঁদাবাজ ট্যাগ করতেছে, এদের মান সম্মান হানি করতেছে, যে জিনিসগুলো আসলে মোটেই কাম্য নয়। তো পরবর্তীতে যে ব্যাপারটা সেটা হলো আমরা ডেমরা থানায় গেলাম, ডেমরা থানায় গিয়ে সমস্তটা জানাইলাম এবং একটা পর্যায়ে যখন আমরা আসলে আইনি সহায়তা নিব, এই আইনি সহায়তার ক্ষেত্রে আমরা এক নম্বর আসামি করেছিলাম মাসুদ রানাকে, কিন্তু মাসুদ রানাকে এক নম্বর আসামি করার পর ডেমরা থানার ওসি সরাসরি আমাদেরকে ফোন দিয়ে বললেন যে মাসুদ রানার নামে কোনো ই হবে না, মামলা হবে না, মামলা নেওয়া যাবে না। কে বলছে? ডিসি স্যারের সাথে কথা বলো এই বিষয়ে। তো পরে আমরা যিনি ওয়ারিজনের ডিসি আছে তাকে ফোন দিলাম আমি, তো উনি বলতেছে মাসুদ রানা কি উক্ত ঘটনায় ওইখানে ছিল কিনা। তো আমি তাকে একটা প্রশ্ন করলাম, ভাই মাসুদ রানা যদি ওখানে নাই থাকে, ধরেন একজন খুন করতেছে, তো সে স্পটে খুন করতেছে, হ্যাঁ সে দোষী, তাহলে তাকে তো দিয়ে খুন করাইছে নিশ্চয় অন্যজন, তাহলে সে কি দোষী না? তাহলে এই হামলার মূল ইন্ধনদাতাই তো মাসুদ রানা, তাহলে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? তো বললো আইন আইনের মতো চলবে, ঠিক আছে আমি দেখতেছি। এতটুকু বলেই সে ফোনটা রেখে দিল এবং সেই ফোন রেকর্ডটাও আমার কাছে আছে, তিনি আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছিলেন, সেটার ভিডিও আমি করে রাখছি আলাদা একটা মোবাইল দিয়ে। তো যে ব্যাপারটা সেটা হলো আমরা আইন থেকে যে ব্যাপারটা সেটা হলো মাসুদ রানার নামে মামলা নেওয়া হয়নি। এক নম্বর আসামি, এখানে ছয় জনকে আসামি করে টোটাল হলো তিরিশ চল্লিশ জন অজ্ঞাত করে একটা মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে ছয় জনের মধ্যে প্রধান আসামি হলো রফিকুল, যিনি ডেমরা সাতষট্টি নং ওয়ার্ড ছাত্র দলের সহসাধারণ সম্পাদক। দুই নম্বর আসামি হলো শ্যামল প্রধান, যিনি আওয়ামী ফ্যাসিস্ট আজিজ প্রধানের ছেলে, এবং তিন নম্বর আসামি হলো আজিজ প্রধান নিজেই, এবং বাকি আরো তিনজন আসামি আছে। টোটাল ছয় জনকে নামসহ আসামি করে এবং তিরিশ থেকে চল্লিশ জনকে অজ্ঞাত করা হয়েছে।
ধন্যবাদ।